আন্টি আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। মারিয়া, তোমাকে ভিডিওর মাধ্যমে বলতে চাচ্ছি, আন্টিকে কিন্তু আমি নিয়ে যাচ্ছি, ঠিক আছে? আসসালামু আলাইকুম guys, welcome to new blog. আমি Anik Jahan Shaon from Bangladesh. আর যেটা বলতে চাচ্ছি সেটা হলো, আমার সাথে প্রথমেই পরিচয় করিয়ে দিতে চাচ্ছি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন আন্টি আছে। আন্টি আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আর যেটা বলতে চাচ্ছি, এখন আমি আছি chill and grill restaurant and party centre. এই স্থানে আমি আজকে প্রথম না, আমি আগেও এসেছিলাম, ঠিক আছে? যে আমার ভাইগুলো দেখতে পাচ্ছি সব পরিচিত। আর যেটা বলতে চাচ্ছি সেটা হলো, আজকে আমার এখানে হলো আমার এক ফ্রেন্ডের, ফ্রেন্ড না মেয়ে বান্ধবীর আর কি জন্মদিন, ঠিক আছে? ওই জন্মদিনটাকে আমরা চেষ্টা করতেছি ঘরোয়া পরিবেশে ওয়ান টু থ্রি চার পাঁচজনে, বলবো না বলবো না আচ্ছা হ্যাপি বার্থডে আজকে, ঠিক আছে?
বুঝবে কি করে আমার বার্থডে?
তো আজকে মোটামুটি আমি সংক্ষেপে চেষ্টা করবো আর কি আমাদের এই বার্থডে অনুষ্ঠানটা আর কি দেখানোর জন্য, ঠিক আছে? আর দেখতে থাকুন, গান গান মিউজিক। ওকে ওকে ওকে, এটা একটা ইয়া হবে ওই গানের সাথে। শুভ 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 দিন রুষা, শুভ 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 দিন রুষা,
সামিউল, এই সামি, ওই সামি,
রুষা। হ্যাঁ, এখানে নাম হয়েছে অন্য কিছু, যাই হোক।
এদিকে ভিডিও কর।
শুভ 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 দিন রুষার জন্মদিন। শুভ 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 দিন, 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 শুভ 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 দিন।
আজকের আকাশে অনেক তারা, দিন ছিল সূর্যে ভরা। আজকের যোজনাটা আরো সুন্দর, সন্ধ্যাটা আরো রাঙা। আজকে পৃথিবী তোমার জন্য ভরে থাকা ভালো লাগা। মুখরিত হবে দিন গানে গানে আগামী সম্ভাবনা। তুমি এই দিনে পৃথিবীতে এসেছো শুভেচ্ছা তোমার, তাই আগত ক্ষণ হোক সুন্দর উজ্জ্বল দিন কামনা।
বার্থডেতে মাত্র পাও না কেন? আস্তে আস্তে অনেক কিছু হবে ইনশাআল্লাহ,
আর জন্মদিন
অনেক কিছু। এই যে আস্তে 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 আস্তে
হ্যাঁ, আমি খাবার দিব না তোমারে। কি আশ্চর্য ব্যাপার।
হ্যাঁ অবশ্যই বস, দোস্ত।
ঠিক আছে।
অনেক তারা দিন ছিল সূর্যে ভরা, আজকে জোছনাটা আরো সুন্দর, সন্ধ্যাটা আগুন লাগা।
Why not, why not?
আজকে পৃথিবী তোমার জন্য ভরে থাকা ভালো লাগা, মুখরিত হবে দিন গানে গানে আগামী সম্ভাবনা।
Camera please.
তুমি এই দিনে পৃথিবীতে এসেছো শুভেচ্ছা তোমায়, তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর, উজ্জ্বল দিন কামনা। আজ জন্মদিন তোমার।
এইটা রাখো, এই মোমেন্টটা রাখো ভাই, এই মোমেন্টটা, হ্যাঁ এটা মনে থাকবে।
আমি সর্বোপরি চেষ্টা করি প্রতিটা স্থান ও সময়ের সাথে নিজেকে স্বয়ংসম্পূর্ণরূপে খাপ খাইয়ে নেওয়ার জন্য। সেই চেষ্টা থেকেই আজকে এই স্থানটার সাথেও নিজেকে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা। তো আজকে একটা বার্থডে পার্টি বা জন্মদিন অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমি সবার সাথে নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করতেছি।
আন্টির মেয়ের নাম যেন কি? মারিয়া। মারিয়া, তোমাকে ভিডিওর মাধ্যমে বলতে চাচ্ছি, আন্টিকে কিন্তু আমি নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তুমি আসলে আজকে তোমাকেও নিয়ে যেতাম, বাট আমি পারলাম না, দুঃখিত। আর তুমি অসুস্থ শুনে আমার খুব ভালো খারাপ লাগলো। নেক্সট টাইম দেখাবো ইনশাল্লাহ। Okay, thank you.
So guys, finally যেটা বলতে চাচ্ছি সেটা হলো, সুস্থ ব্যস্ততার মাঝেও চেষ্টা করি প্রতিটা স্থানে সবার মন রক্ষা করতে। তো দেখতে দেখতে ধারাবাহিকভাবে উক্ত অনুষ্ঠানটি প্রায় শেষের দিকে দিকে।
সেলিব্রেশন সম্পূর্ণ হলো। দেন হলো যেটা বলতে চাচ্ছি, সবাই এখন খাওয়া দাওয়াতে ব্যস্ত, আমার ভিডিও তো দূর দূর, কেউ ভিডিওতে মনোযোগী না, ঠিক আছে? যাই হোক।
আজকের মতো ভিডিওটি গাইজ এখানেই শেষ করতে চাচ্ছি। আর যেটা বলতে চাচ্ছি, সকলের আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দাও।